আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel and new another video. আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি প্রাণী হাউজের পক্ষ থেকে। তো এবারে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো যে আমরা কিভাবে শীতকালে মাছের যত্ন নেব এবং শীতকালে কয় বেলা আমরা মাছকে খাবার খাওয়াবো এবং শীতকালে কী কী যত্ন নিলে মাছ ভালো থাকবে, কী কী যত্ন না নিলে মাছ অসুস্থ হয়ে পড়বে, সব কিছুই আজকে ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। তো শেয়ার করার আগে বলে নেই, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাণী নিয়ে সকল ধরনের আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিতে আপনারা চোখ রাখুন। তাহলে চলুন মূল কথায় যাওয়া যাক। আমরা যারা মাছ চাষ করতে চাচ্ছি বা চাষ করি তাদের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা শীতকালে যখন মাছ চাষ করতে যাই তখন কিন্তু আমাদের অনেক সমস্যায় পড়তে হয়, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন শীতকালে অনেক মাছ মারা যায়, ঠান্ডার কারণে কিন্তু অনেক মাছ মারা যায়। এক্ষেত্রে আমাদেরকে হিটার ব্যবহার করা উচিত। তো আসলে অনেকের কাছে হিটার থাকে না, তো হিটার ছাড়া মাছ চাষ করা যাবে কিনা? আসলে হিটার ছাড়াও মাছ চাষ করা যাবে। আপনি যদি পানির তাপমাত্রাটা মেনটেন করেন তাহলে কিন্তু আপনার আর হিটার লাগবে না। আপনি যদি বাইরে ট্যাঙ্কে ব্যবহার করার জন্য অথবা ভিতরে অ্যাকোরিয়াম যে কোনো জায়গায় আপনি ই করেন না কেন, আপনি উপরে যদি কচুরিপানা আছে অথবা কোনো যদি পানির ভিতরে যে জন্মে সেই গাছগুলো যদি এনে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পানির ভিতরে যে তাপমাত্রাটা সেটা অনেকটা কমে যাবে এবং মাছগুলো অনেক ভালো থাকবে। আরেকটা কথা হলো যে আমরা শীতকালে মাছকে কয় বেলা খাবার দেব। শীতকালে আপনি দেখে থাকবেন যে দিনটা অনেক ছোট হয়ে থাকে, সেক্ষেত্রে শীতকালে আমরা মাছকে দুবেলা খাবার দেব, সকালে দেব এবং রাত্রে দেব। রাত্রে কয়টার সময় দেব? রাত্রে সন্ধ্যার দিকে দেব, আর সকাল ভোরে আটটা নয়টার সময় আমরা মাছকে খাবার দেব। এইভাবে যদি আপনারা দেন সেক্ষেত্রে কিন্তু আপনার মাছগুলো অনেক ভালো থাকবে। আর একটা জিনিস খুবই খেয়াল রাখতে হবে, সেটা হলো অতিরিক্ত খাবার দেওয়া যাবে না। অতিরিক্ত খাবার যদি দেই সেক্ষেত্রে কিন্তু পানির কোয়ালিটিটা নষ্ট হয়ে যাবে। অতিরিক্ত খাবারগুলো যেগুলো মাছ খেতে পারে না সেগুলো নিচে কিন্তু জমা হয়ে থাকে এবং সেইগুলো থেকে কিন্তু অনেক মানে পানির কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়। আরেকটা বিষয় হলো যে যেটা আমরা অনেকেই এটা করার জন্য খুব আমাদের কষ্ট হয়ে যায়, সেটা হলো পানি চেঞ্জ করা। তো শীতকালে পানি কতবার চেঞ্জ করব, কয়দিন পর পর চেঞ্জ করব? আসলে আমরা শীতকালে পানি খুবই অল্প সময়ে এবং খুব তাড়াতাড়ি যে পানি চেঞ্জ করতে হবে সেটা কিন্তু না। আসলে আমরা যে মাছ চাষ করি সেক্ষেত্রে আমাদের যেটা খেয়াল রাখতে হবে যে মাছের পানির কোয়ালিটি যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা পানি চেঞ্জ করে দেব, আর পানির কোয়ালিটি যদি নষ্ট না হয় সেক্ষেত্রে আমরা পানিটা চেঞ্জ করে দেব না। তাছাড়াও আমরা বিশ দিন কিংবা বাইশ দিন পঁচিশ দিন এরকম রেখে পানিটা চেঞ্জ করে দিতে পারি, সেক্ষেত্রে মাছের জন্য খুব ভালো হয়ে থাকে। তাছাড়া যদি মাছ যদি আপনার গর্ভবতী হয়ে থাকে, মাছের পেটে যদি বাচ্চা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার একটু দশ দিন বা পনেরো দিন পর পর পানিটা চেঞ্জ করতে হবে, তা শীতের দিনে না করাই ভালো। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন সবাই। আল্লাহ হাফেজ।